হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে অনেক দিন পর জুই আমাদের সাথে ভ্লগ করছে। সে হাই। আচ্ছা, সো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করব, নো রিয়াকশন চ্যালেঞ্জ। সো এখানে আমাদের কাঁচা আম আছে, খালামুনি নানুর বাসা থেকে আসার সময় আমাদের জন্য কাঁচা আম নিয়ে এসেছে। সো জুই, তুমি ধরো একটা, এটা না দাও, এটা ছোট, এটা জুই।
আর হচ্ছে জোয়া এটা না, জোয়া ছিল, আর হচ্ছে আমার এটা। তো না, আরে আসছে। আচ্ছা, এখন সবাই লবণ লাগাও। এটা চ্যালেঞ্জটা মানে হচ্ছে আমরা এটা খাবো, বাট কোনো রিঅ্যাকশন ছাড়া। যে রিঅ্যাকশন ছাড়া পুরোটা খেয়ে কমপ্লিট করতে পারবে সে আজকে উইনার, আর তার জন্য আছে খুবই মজার একটা গিফট। তো আমি যদি উইনার হই তোমরা কি গিফট দিবে তোমরা জানো, কিন্তু তোমরা উইনার হলে আমি কি গিফট দিব সেটা আমি ঠিক করে রাখছি। চুপ। তো 3, 2 আর গাইস একটা কথা, অবশ্যই জুই, দাঁড়াও একটা বলি গাইস, অবশ্যই কে জিতবে?
হবে না, আমি
জুই। জুয়া। শুরু। শোনো, পুরোটা আমি বলি, চ্যালেঞ্জ না না, জুই মুখে রাখো, পুরোটা মুখে একদম ঢুকাই ফেলা যাবে না, আস্তে আস্তে খাইতে হবে। হ্যাঁ, 3, 2, 1 অ্যাকশন। শেষ।
আল্লাহ ইনশাআল্লাহ আমি দেখব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো গাইস, ভিডিওটা আমি আবার করছি, কারণ মানে হচ্ছে আরেকবার করছি, কজ জুই জোয়া বললাম নাকি চিটিং করলাম, মানে এর আগে ভিডিওতে হচ্ছে আমি চিটিং করেছি। তো এখন আবার আরেকটা নিব, যে যা দাম নাও, কোনো রিঅ্যাকশন দেওয়া যাবে না খাওয়ার সময়। এটা আসলে অনেক টক ছিল।
বিসমিল্লাহ।
ফেসটা দেখো। আচ্ছা ওয়েট, 3, 2, 1 অ্যাকশন। আমিও
আমিও দেখি।
আচ্ছা, গেমের রুলস কি তাড়াতাড়ি খাওয়া না রিঅ্যাকশন দেওয়া যাবে না? তোমরা আমাদের
রিঅ্যাকশন না দিয়ে আগে খেতে পারবে।
আবার আবার হবে। আচ্ছা জুই এটা রাখো, জুই তো সবাই জুই হাসছে, জুই আমাকে
আমাকে দিছে,
আমাকে তো দেয়নি, তোমাকে এনে দিতে
ভাই।
আচ্ছা তো গাইস, এখন আমরা আরেকবার খাবো।
জুই নে দাও, জুই রাখো।
আচ্ছা আমি কিন্তু বুঝিনি খেলাটা। আরে আমরা আমটা খাবো, বাট কোনো রিঅ্যাকশন দেওয়া যাবে না।
এটা নাও।
একবারে। হ্যাঁ আচ্ছা একবার সবাই একসাথে মুখে ঢুকাবো, কোনো রিঅ্যাকশন ছাড়া।
একবারই খাবো।
আচ্ছা ওকে ওকে, দাঁড়াও, কোনটা?
এই যে এটা নাও।
হুম, হুম।
লবণ দেওয়া লাগে।
তো গাইস, এখন আমরা যে আমটা খাবো সেটা আমরা একবার পুরোটা মুখে ঢুকাবো আর কোনো রিঅ্যাকশন দিতে পারবো না। দাঁড়া। হুম হুম, হাত। হুম হুম।
হাসছি কেমনে?
জুই আগে শেষ করছো?
না ভাই, ও চাবাইছে, তুমি তো আগে মুখ খুলছো।
তুমি এরকম করছো খাস না, এরকম করো না, রিঅ্যাকশন দেওয়া যাবে না।
রিঅ্যাকশন
হইছে হইছে। তো গাইস, আজকে জুয়া গেমে হেরে গেল। তো জুইকে আমি অবশ্যই উইনার।
তিনবার খেলছি ভাই, তিনবারই আমি তিনবারই আমি আগে শেষ করছি, আমি আগে খাইছি, লাস্টে আমি খাইছি।
তিনবার তুমি কি?
কি রে ভাই, এমন এমন করছি, আমি তো মুখে কিছু করি নাই।
গেমটার রুলস তো অন্য। কোনো এক্সপ্রেশন
আমি জানতাম না এই যে তিনটা।